হ্যালো ফ্রেন্ডস, শুরুতে আমি আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা কনভার্টিং স্ট্র্যাটেজি রোবট নিয়ে কাজ করছে তাদের জন্য। কনভার্টিং স্ট্র্যাটেজি রোবটের মেথড আমরা জানি যে কনভার্টিং স্ট্র্যাটেজি রোবট একটি অর্ডার ট্রেন্ডমুখী ধরে এবং আরেকটি অর্ডার তার দশ পিপস বিপরীতে পেন্ডিং আকারে বসে এবং সে লট সাইজ বাড়াতে থাকে এবং ফাইনালি তাকে একটা টার্গেট দেওয়া থাকে, প্রফিট টার্গেট, সে টার্গেটে যায় হিট করে। এখন গতকাল নিউজের সময় কনভার্টিং রোবো স্ট্র্যাটেজি রোবটটা আমি ইউজ করতে যাই, মানে কনভার্টিং স্ট্র্যাটেজি রোবটটা মূলত ব্যবহার করা হয় নিউজের সময় বেশি ব্যবহার করা হয়, আর মার্কেট যখন ট্রেন্ড থাকে ট্রেন্ডমুখী ব্যবহার করা হয়। গোল্ডে ব্যবহার করে প্রফিট নেওয়া যাবে, কারণ গোল্ডে মার্কেট খুব দৌড়ায় বেশি, ট্রেন্ডমুখী থাকে বেশি। তো যাই হোক, এই কনভার্টিং স্ট্র্যাটেজি রোবটের কিছু প্রবলেম ছিল, সেটা হচ্ছে গোল্ড মার্কেটে সে অর্ডার ধরতো না, একটা প্রবলেম ছিল। আর একটা প্রবলেম ছিল কনভার্টিং স্ট্র্যাটেজি রোবট এক মার্কেটে অর্ডার ধরলে পাশাপাশি অন্য মার্কেটে সে অর্ডার ধরবে না, কারণ সেই মার্কেটে টিপি হিট না হওয়া পর্যন্ত সে অন্য মার্কেটে অর্ডার ধরবে না। এটা হচ্ছে risk ফ্রি রাখার জন্য করছিলাম, হ্যাঁ, যে একটা মার্কেটে টেস্ট মুভমেন্ট যদি একই জায়গায় অনেকগুলো অর্ডার যদি বাইসেল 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 জড়ায় যায় তাহলে তার ব্যালেন্সের পরে চাপ পড়ে। এটা মাথায় রেখে করছিলাম যে সে একটা মার্কেটে অর্ডার ওপেন করবে। এখন আমরা কনভার্টিং স্ট্র্যাটেজি রোবটটা যেহেতু আমরা নিউজের সময় ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা একাধিক মার্কেটে এটা ব্যবহার করতে পারবো, এটা ভেবেই রোবটটাকে নতুন করে মডিফাই করেছি যে এই রোবটটা এখন সব মার্কেটেই কাজ করবে। দেখা যাচ্ছে আপনার নিউজ ইউরো ইউএসডিতে রয়েছে, জিবিপি ইউএসডিতে রয়েছে, তো আমরা সব মার্কেটে যাতে কাজ করতে পারে সেইভাবেই কনভার্টিং স্ট্র্যাটেজি রোবটটা তৈরি করছি। এবং গতকাল নিউজের সময় আমি দেখি কনভার্টিং স্ট্র্যাটেজি রোবট আমি বিশ মিনিট আধা ঘন্টা আগে অন করে অর্ডারটা ধরাতে পারিনি। তার মানে হচ্ছে ওকে যে মেথড দেওয়া ছিল সে মেথড অনুযায়ী সে ঠিকমতো কাজ করতে পারতেছে না।
হ্যাঁ, সে এই জন্য ইজি মেথড করে দিয়েছে যাতে করে সহজে অর্ডারটা ধরতে পারে। নিউজ টাইম ফ্ল্যাশ হওয়ার সঙ্গে সঙ্গে যদি অর্ডার আমরা যদি অর্ডারটা ওপেন করি সঙ্গে সঙ্গে যেন অর্ডারটা ধরতে পারে, মানে ইজি করে দিয়েছি, মেথডটা ইজি করে দিয়েছি এবং সব মার্কেটে কাজ করতে পারবে সেটাও করে দিয়েছি। এবং সে যে স্টেপ বাই স্টেপ অর্ডার ধরবে, হ্যাঁ, কমপক্ষে ষাটটি অর্ডার ধরবে। এই জন্য কনভার্টিং স্ট্র্যাটেজি রোবটটাকে আপডেট করে নাম দিয়েছি কনভার্টিং ea ভার্সন সিক্সটি। হ্যাঁ, এটাকে আপডেট নাম দিয়েছি, আপডেট করে কনভার্টিং স্ট্র্যাটেজিটাকে আপডেট করে নাম দিয়েছি কনভার্টিং ea ভার্সন সিক্সটি, মানে কমপক্ষে সে ষাটটি অর্ডার সে ধরতে পারবে। হ্যাঁ, এভাবে তাকে স্ট্রং করে তৈরি করা। আজকে সারাটা দিন গেছে এই কোডিংয়ের পিছনে, তার মানে ষাটটি অর্ডার ধরবে। ষাটটি অর্ডার ধরতে গেলে অনেক বড় কোডিং করতে হয়। একটি অর্ডার ধরার জন্য ছোট একটা কোডিং করলে হয়ে যায়, হ্যাঁ, কিন্তু স্টেপ বাই স্টেপ ষাটটি অর্ডারের জন্য অনেক বড় কোডিং করতে হয়, মেলানো সো টাফ। যাই হোক, এর কিছু নিয়ম আছে, এটা পরিচালনার জন্য কিছু নিয়ম আছে। কনভার্টিং স্ট্র্যাটেজি রোবটটা আমি যদি না বুঝাই দিই তাহলে আপনারা পরে আবার আমাকে ফোন দিয়ে বলবেন ভাই ধরতেছিল আগে এক দিয়ে, এখন ধরতেছে সাত দিয়ে, এখন ধরতেছে পাঁচ দিয়ে, নানান রকম কথা বলবেন। এই জন্য আপনাদের বোঝাই দেওয়ার জন্য মূলত আমি লাইভে আসছি। ব্যালেন্সে লাভ লস যাই হোক সেটা বড় কথা নয়, কনভার্টিং স্ট্র্যাটেজি রোবটটা আপনাকে এখন আমি বুঝাই দেবো, ইনস্ট্যান্ট বুঝাই দেবো, এটাই হচ্ছে বড় কথা, ঠিক আছে? তো কনভার্টিং স্ট্র্যাটেজি রোবট, এই গোল্ডের অর্ডারটাও আমরা কেটে দিচ্ছি। হ্যাঁ, ইউএসডি ক্যাড কেটে দিচ্ছি। ও মাই গড, কাটতে যায় এসে পুরোটাই কাটা হয়ে গেল। মার্কেট ওপেন প্রাইস ওটা থাকুক, সমস্যা না। দেখে নি কি কি রোবট অন করা আছে, দেখে নি। কনভার্টিং স্ট্র্যাটেজি এই একটা অন করা আছে, তো এইখানে আমরা অন্য অন্য রোবট অন করে দিই। এখানে scalper অন করে দিলাম এখানে, এটাও কনভার্টিং স্ট্র্যাটেজি আছে।
যাই হোক সমস্যা নাই, দুইটা পালাম। ও বাবা, A U D U S D, A U D C A D, U S D C A D, সব কনভার্টিং স্ট্র্যাটেজি ভরে গেছে। মানে সারাদিন টেস্ট করছি তো। মার্কেট ওপেন প্রাইস থাক, euro U S D market open price থাক, ও তো সমস্যা নাই। আচ্ছা জিপিএসডি, আচ্ছা যাই হোক, অনেকগুলো মার্কেটেই আমাদের কনভার্টিং স্ট্র্যাটেজি পেন্ডিং করা আছে। এখন একটা মার্কেট আমি আপনাদেরকে বুঝাই দেবো, তাহলে বাকিগুলো আপনারা আপনাদের মতো করে বুঝে যাবেন। ওকে, আমি এখানে অটো ট্রেডিংটা অন করলাম, সঙ্গে সঙ্গে দেখেন অর্ডার ওপেন হয়ে গেছে। এরকম সঙ্গে সঙ্গে অর্ডার কিন্তু ওপেন আগে হতো না। হ্যাঁ, ওকে একটা স্ট্রং মেথড দেওয়ার কারণে সঙ্গে সঙ্গে অর্ডার ওপেন হতো না। যেহেতু আমরা নিউজে কাজ করব আর ট্রেন্ড ধরে কাজ করব, সেহেতু আমাদের ইনস্ট্যান্ট অর্ডারের প্রয়োজন। হ্যাঁ, ওকে এমনভাবে মেথড দেওয়া ছিল যাতে করে ও মানে এমন পজিশনে অর্ডারটা ধরবে যে পজিশন থেকে আমাদের লাভ হবে, তা আর সেই পজিশনটা পাইতে গেলেও তো সময় লাগবে। সেইভাবে একটা স্ট্রং মেথড দিয়ে তৈরি করছিলাম, কিন্তু দেখছি যে না, ওটা আমার নিউজের সময় কাজে আসে না। নিউজের সময় আমার ইনস্ট্যান্ট অর্ডার বসাতে হয়, ইনস্ট্যান্ট অর্ডার না বসলে আমাদের জন্য সমস্যা হয়। হ্যাঁ, তা নাহলে আমরা লাভ নেবো কীভাবে ইনস্ট্যান্ট অর্ডার না বসলে? দেখেন, আর কমার্শিয়াল রোবটটা একসঙ্গে দুইটা মার্কেটে অর্ডার ধরতো না আগে, এখন কিন্তু একসঙ্গে দুইটা তিনটা পাঁচটা সব মার্কেটে অর্ডার ধরবে এখন। যাই হোক, ইউএসডি ক্যাড, ইউএসডি ক্যাডে দেখেন এক সেন্টে কী করছে, এক সেন্টে সেল অর্ডার ওপেন করছে। ইউএসডি ক্যাড, ইউএসডি ক্যাড এক সেন্ট সেল অর্ডার ওপেন করছে। এখানে ইউএসডি ক্যাড দুই সেন্টে সে বাই স্টপ রেডি আছে। তার মানে যদি মার্কেট সেলে না যায়, যদি মার্কেট বাইয়ে চলে যায়, তাহলে কি করবে, সে দুই সেন্টে বাই অর্ডার ধরবে। আর যদি দুই সেন্টে বাই অর্ডার ওপেন হয় তাহলে সে জিরো পয়েন্ট জিরো থ্রিতে একটা পেন্ডিং অর্ডার আসবে, সেল স্টপ। তার মানে সেল স্টপ রেডি থাকবে। নিউজের সময় মার্কেট যে কোনো একদিকে চলে যেতে পারে, গেলে তো আমাদের প্রফিট হয়ে গেল। আর মার্কেট যদি উপর দিকে যায় নিচের দিকে চলে যায়, তাতেও আমাদের দুই সেন্ট বেশি দেওয়া আছে, একের থেকে দুই বড়, যে কারণে আমাদের এভারেজ প্রফিট হবে। আর যদি মার্কেট দুইকে বাড়ি দিয়ে উপর দিকে চলে যায় তাহলে আমাদের তিন ধরবে। দেখেন ইউএসডি ক্যাড এক সেন্টে সেল ধরছিল, দুই সেন্টে বাই ধরছে, এখন আবার তিন সেন্ট দিয়ে সে সেল রেডি আছে। ওকে, ক্লিয়ার? এবার দেখেন যে সমস্যাটা আপনারা বোঝেন না, এটা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। লাস্ট ধরছে কত, দুই দিয়ে ধরছে আর তিন রেডি আছে। এই মুহূর্তে যদি আপনি মনে করেন যে এই মুহূর্তে আপনি প্রফিট নিছেন, এই দুয়ে প্রফিট নিছেন, দুই সেন্ট দিয়ে এক সেন্ট আর দুই সেন্ট, এক সেন্ট আর দুই সেন্টে, এখানে দেখা যাচ্ছে দুই সেন্টে দেখা যাচ্ছে আপনার প্রফিট টানতেছে, হ্যাঁ প্রফিট টানতেছে। তো আপনি এটা ম্যানুয়ালভাবে আপনি দেখা যাচ্ছে এটা ক্লোজ করে দিলেন, ম্যানুয়ালভাবে ক্লোজ করে দিলেন। তাহলে এর ইফেক্টটা কোথায় পড়ে আমি আপনাদেরকে সেইটা একটু বোঝানোর চেষ্টা করব। আমি অটো ট্রেডিংটা বন্ধ করে দিলাম, হ্যাঁ বন্ধ করে দিয়ে মনে করেন যে এখানে গেল কই ইউএসডি কার্ড, এই যে ইউএসডি কার্ড এক সেন্টে বাই, দুই সেন্টে ইউএসডি কার্ডে এক সেন্টে সেল, দুই সেন্টে বাই, আর তিন সেন্টে সেল তো রেডি আছে, ইউএসডি কার্ড সেল তো রেডি আছে, কিন্তু এক সেন্টে সে সেল করছে, দুই সেন্টে বাই করছে। এখন বাইয়ে দেখাচ্ছে প্রফিট টানতেছে বেশি, প্রফিট টানতেছে বেশি, আপনাদের লাভ হয়ে গেছে, এভারেজ লাভ হয়ে গেছে। আপনারা দুইটা অর্ডার ম্যানুয়ালভাবে আপনারা মনে করেন কেটে দিলেন। আর ইউএসডি ক্যাড যেটা পেন্ডিং ছিল সেটাও মনে করেন যে আপনারা কেটে দিলেন। ইউএসডি ক্যাড, এই যে এক সেন্ট ইউএসডি ক্যাড, ইউএসডি ক্যাডটা মনে করেন যে আপনারা কেটে দিয়েছেন, ওকে। তাহলে কি হয়েছে, আপনারা জাস্ট অটো ট্রেডিংটা বন্ধ করছেন, অথবা আপনারা এই যে আগেই এখান থেকে কেটে দিয়েছেন, কেটে দিয়ে তারপর অটো ট্রেডিংটা বন্ধ করে দিয়েছেন। হ্যাঁ, এক দুই বন্ধ করেছেন, এক সেন্টে এসে সেল করছে, দুই সেন্টে বাই করছে, বাইয়ে প্রফিট হচ্ছে, প্রফিট টার্গেট দেওয়া আছে বিশ ডলার, কিন্তু বিশ ডলার যাওয়ার আগে দেখাচ্ছে এক দুই ডলার লাভ হয়েছে, আপনার ম্যানুয়ালভাবে কেটে দিয়েছেন। কেটে দিয়ে আপনারা কী করছেন, যে পেন্ডিং অর্ডার ছিল সেটাও কেটে দিয়েছেন। কেটে দিয়ে এখন নতুন করে আপনারা আবারও অটো ট্রেডটা ওয়ান করতেছেন, আবার অটো ট্রেডটা ওয়ান করলাম। এবার দেখেন সমস্যাটা কি দাঁড়াচ্ছে। এবার দেখেন সমস্যাটা দাঁড়াচ্ছে ইউএসডি ক্যাডে যে তিন সেন্টে লাস্ট পর্যন্ত অর্ডার ছিল ইউএসডি ক্যাডে, এরপরে যে এসে চার সেন্টে যে ইউএসডি ক্যাড চার সেন্টে সে বাই ধরছে, কিন্তু এখানে সে ডাইরেক্ট অর্ডার ধরি নাই, বা ডাইরেক্ট অর্ডার ধরলেও সে চার সেন্টে ধরতো। হ্যাঁ, তিন যেহেতু শেষ ছিল চার সেন্টে সে শুরু করছে। যদি কিনা আপনার এখানে চার পাঁচ ছয় শেষ হতো তাহলে এখানে সাত দিয়ে সে শুরু করতো। এখন আপনাদের কাছে কথা হচ্ছে যে মার্কেট আবার কেন এক দিয়ে শুরু করলো না কেন? এই যে ইউএসডি কার্ড দেখেন, এই যে এই যে চারে ধরে বসছে, এবার কিন্তু সে পাঁচে রেডি। চারে কি ধরছে, বাই ধরছে, এবার পাঁচ সেন্টে সে সেল স্টপ রেডি। তাহলে এখন আপনার কাছে প্রশ্ন হচ্ছে, তার তো প্রথম অর্ডারটা ধরার কথা হচ্ছে জিরো পয়েন্ট জিরো এক দিয়ে, তাহলে সে চার দিয়ে ধরলো কেন? তাহলে সে চার দিয়ে ধরলো কেন? এটা হচ্ছে কথা। কারণ এটা আমি দু একজন কাছ থেকে ফিডব্যাক পেয়েছি, তারা আমাদের বলছে ভাই প্রথম তো এক দুই ধরে ঠিক আছে, কিন্তু পরে যে মাঝপথে যায় সে লট সাইজ বাড়ায় দেয়। মাঝপথে সে লট সাইজ বাড়ায় দেয় না, মাঝপথে কারণটা কি, আপনারা লাভে কেটে দিয়েছেন তো, কেটে দেওয়ার পরে কেটে দেওয়ার পরে লাস্ট যে পজিশনে কাটছিল, এই দেখেন লাস্ট কিন্তু এই যে ক ধরছে, ইউএসডি ক্যাড চার পাঁচ ছয় রেডি, ছয় পর্যন্ত সে অর্ডার ওপেন হয়ে গেছে। এখন আপনারা যদি এগুলোতে কেটে দেন কেটে দেন তাহলে ও কিন্তু সাত দিয়ে শুরু করবে। তাহলে এক দিয়ে শুরু করবে কিভাবে? কিভাবে এক দিয়ে শুরু করবে? চলুন তাহলে এক দিয়ে শুরু করে কিভাবে এটা আমি আপনাকে ক্লিয়ার করে দিই। আপনার এটি অর্ডারটা বন্ধ করে দিলেন, এই সামান্য এক দেড় ডলার লস আছে, ওটা কোনো বিষয় না, ওটা আমি পোষায় নিবানি, আমি আপনার জাস্ট শেখানোর জন্য দেখাচ্ছি। এই যে ইউএসডি ক্যাড কেটে দিলাম, ইউএসডি ক্যাড কেটে দিলাম, এই যে নিচে ইউএসডি ক্যাড কত আছে ছয় সেন্টে বাইশ কেটে দিলাম। এখন যদি আবার অর্ডারিংটা অন করি তাহলে সে সাত দিয়ে শুরু করবে। হ্যাঁ, তাহলে আপনাদের কথা হচ্ছে যে আমার এক দিয়ে শুরু করতে হবে। হ্যাঁ, এক দিয়ে শুরু করতে হলে কি করতে হবে চলুন আমরা সেটা শিখি। কোথায় গেল সে মার্কেট ওয়াচ? মার্কেট ওয়াচ আছে কিন্তু সে নেভিগেটর কোথায় গেল? এক দিয়ে শুরু করতে হলে যে জিনিসটা করতে হবে, এই যে এখানে কনভার্টিং ea ভার্সন থার্টি রোবটটা রয়েছে না, তো কনভার্টিং এ থার্টি রোবটটা কোথায়? চোখে মানে খুব ধৈর্য ধরে প্রচুর কাজ করা হয়েছে আজকে কোডিংয়ে, ক্লান্ত, খুব ক্লান্ত। ফাইনালি আপনাদের এটা বোঝাই না দিলে আবারও আমাকে ডিস্টার্ব করবেন। এই দেখেন তাহলে ছয়ে শেষ হয়েছিল, এখন যদি এটা স্টার্ট দিই তাহলে কিন্তু সে ওই সাত দিয়ে শুরু করবে না। হ্যাঁ, তো এই জন্য কী করতে হবে, আমাদের অর্ডারিংটা বন্ধ করে কাটিছেন, বন্ধ করেছেন, ভালো কথা, এখন আবার অন করা যাবে না, এখন আবার একে ওকে দিতে হবে। ওকে দিয়ে জাস্ট অ্যালাউ আছে কিনা দেখে অ্যালাউ করে জাস্ট ওকে করে দিতে হবে, এইটুখানি কাজ। তার মানে বুঝতে পারছেন, আপনার কেটে দেওয়ার পরে আবার রোবটটাকে ওকে করে দিতে হবে। দিয়ে যদি এবার যদি অন করেন, এবার যদি অন করেন তাহলে দেখবেন যে এই ইউএসডি ক্যাড মার্কেটে সে কিন্তু আমাদের এ দুটো দান কেটে দিচ্ছে। ও এখানে তো আবার ডিস্টার্ব করবে না, এখানে তিন পরে চার আসছে। ইউএসডি ক্যাড কোথায়? এইউডি ক্যাড, এইউডি ক্যাড এটা বন্ধ করে দিচ্ছে, এটাও কেটে দিচ্ছে। হ্যাঁ, এইউডি ক্যাড এখানে আবারও ওকে করে দিলাম। এই কাজটাও করতে হবে। এবার অর্ডারিংটা ওয়ান করে দিলাম। এবার দেখেন সেই এক দিয়ে এক দিয়েই কিন্তু শুরু হবে। A U D A U D C A D, A U D C A D R A U D U S D, A U D U S D অর্ডারটা বন্ধ করলাম, এটাকে ক্লোজ করলাম, কনভার্টিং ইয়েতে আসলাম, এটাকে অ্যালাউ করলাম, ওকে, সব কিছু ঠিক আছে, ওকে, অর্ডারিংটা অন করলাম।
এইউডি ক্যাড। এবার দেখেন সে কিন্তু সেই এক এক দিয়ে এখানে ধরতে পারেনি, সে দুয়ে এসে সেল স্টপ রয়েছে, এটা বিষয় না, কিন্তু সে এক দুয়ে ফিরে আসবে কি করলে, এটাকে নতুন করে আবার ওকে করলে, তার মানে নতুন করে আপনাকে ওকে করতে হবে। এই বন্ধ করলাম, তাহলে আপনার কিন্তু ওই যে সাত ছয় পাঁচ মানে বড় বড় যে সে ধরতেছিল ওটা কিন্তু সে আর ধরবে না, ওটা কিন্তু সে আর ধরবে না, ওই ওটা হচ্ছে আপনার টিপি হিট করে করে যাচ্ছে। এইউডি ক্যাড, এইউডি ক্যাড কোথায়? এইউডি ক্যাড, ওকে। এই অর্ডারটা ধরলে সে কিন্তু নিচে অর্ডারে এই থাকবে, ফোর দিয়ে রেডি হবে। ওই এক অর্ডার ধরে ও কেটে দিচ্ছে। ইউএসডি ক্যাড দুই, এইউডি ক্যাড দুই, সেই এক দুয়ে কিন্তু সে আবার ফিরে আসছে। এবার এইভাবে যদি কাটেন আপনি, তাহলে দেখেন সে এক সেন্ট সে বিপরীতে সে দুই সেন্ট দিয়ে রাখছে, সে উল্টা দিয়ে দিয়ে রাখছে, দুইটা market A U D U S D, A U D C A D, সমস্যা নাই, এটা হলেও সমস্যা হবে না। তার মানে এক আর দুইয়ের ভিতর চলে আসছে, এক দুই তিন চার, এইভাবেই কিন্তু সে বাড়তে থাকবে। আপনাদের সে অনাকাঙ্ক্ষিত সাত আট বড় বড় লট সাইজে কিন্তু সে ধরবে না, জাস্ট এখানে ওকে করতে হবে। এখানে অ্যালাউটা করা হলো না, এখানে অ্যালাউটা করে দিতে হবে। এখানে লট সাইজ কত দিচ্ছে দেখেন, ডিস্টেন্স দশ পিস দেওয়া আছে, ডিস্টেন্সটা একটু বাড়ায় দিই আপনাদের বোঝার জন্য, ডিস্টেন্স কমানো বাড়ানো যাবে, সমস্যা নাই। পনেরো করে দিলাম। টার্গেট দেওয়া হচ্ছে পঞ্চাশ, মানে অনেক, নিউজ টাইমের সময় তো পঞ্চাশই থাকবে, সমস্যা নাই। না পঞ্চাশ না, এটাকে আরও আরও বাড়ায় দেবো, ভুল হচ্ছে, এটাকে একশো করে দেবো, একশো করে দেবো। ওকে, আমরা এটাকে আরোই করতে পারি, ডিস্টেন্সটা আরও বড় করে দিতে পারি, দেড়শো করে দিলাম।
ও নো, দুই ছিল তিনে ধরে পড়ছে, তিন ছিল চারে ধরে পড়ছে, এটা কেটে দিতে হবে। এই কনভার্টিং স্ট্র্যাটেজি আজকে সারাদিন মাথাটা পাগল করে ফেলেছে কোডিং করতে করতে। আগে করে দিয়েছিলাম আমি চল্লিশটা পর্যন্ত অর্ডার ধরতে পারে সে একটা ব্যবস্থা করে দিয়েছিলাম, চল্লিশটা পর্যন্ত অর্ডার ধরতে পারে সে একটা কোডিং করছিলাম। সেখানে মাঝ পথে ওই লট সাইজ বেড়ে যায়, আবার অর্ডার ধরে কম, খুব কম পজিশনে অর্ডার ধরে, নিউজ টাইমে দেখা যাচ্ছে সঙ্গে সঙ্গে অর্ডার ধরে না, এই যে সমস্যা, আবার একাধিক মার্কেটে কাজ করে না। হ্যাঁ, এই জন্য আজকে কোডিংটা সব ভেঙে ফেলেছি, ভেঙে ফেলে দিয়ে একাধিক মার্কেটে একসঙ্গে ধরে এবং লট সাইজটা এক দুই করেই বাড়ে সেটা করছি। শুধুমাত্র পার্থক্যটা হয়েছে কোথায়, অর্ডারটা বন্ধ করে কনভার্টিং স্ট্র্যাটেজি রোবটটাকে আবারও অন করে দিতে হবে, এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আবার অন করে দিতে হবে, দিয়ে অন করতে হবে। আর ডিস্টেন্স এখানে পঞ্চাশ রয়েছে, এটাকে একশো পাঁচশো করে দিবেন, সমস্যা নাই, কারণ নিউজের সময় আমাদের বড় প্রফিটের প্রয়োজন, সমস্যা নাই। এটাকে ওকে করে দিলেন। আচ্ছা, এইউডি ক্যাড, এবার দেখি ইউএসডি ক্যাড, এই মার্কেটটা তো তো পাল্টানো হচ্ছে না, এজন্য ডিস্টার্ব হচ্ছে। এই মার্কেটটা তো আমাদের পাল্টানো দরকার। ইউএসডি ক্যাড আর আছে, এইউডি ক্যাড তো পাল্টাইছি। এইউডি ইউএসডি এটাকেও আমাদের অন করতে হবে। এই নতুন করে অন না করলে ওই লট সাইজ বড় করে দেয়, মানে আগে যে পজিশন ছিল তার থেকে বড় করে দেয়, এটা হচ্ছে বড়টা সমস্যা। এজন্য নতুন করে অন করে দিতে হয়। দেখেন এক দিয়ে শুরু করছে, দেখছেন, মানে সবগুলাতে চেঞ্জ করে যখন দিছি তখন ওই এক দিয়ে শুরু করছে, এবার এখানে দুই ধরছে, ঠিক আছে, এবার এখানে দুই ধরছে। আচ্ছা, এটাকে প্রফিট টার্গেটটা আমাদের বড় করে দেওয়া দরকার। এইউডি ক্যাড, এইউডি ক্যাড, আমি এটাকে টার্গেটটাকে বড় করে দিবানি, আপনারা জাস্ট আগে দেখেন, এভাবে কাজ করতে লাগেন, তারপরে এই টার্গেটটাকে আমি বড় করে দিবানি, বা আপনারা ম্যানুয়ালভাবে এখানে এভাবে দিয়ে দিতে পারবেন। এই অন করে দিলাম।
ওকে, এর টার্গেটটা আরেকটু মডিফাই করতে হবে টার্গেটটা। তো যারা কনভার্টিং স্ট্র্যাটেজি রোবট নিয়ে কাজ করতেছেন তাদের জন্য এটা একটা সুখবর যে সব মার্কেটেই কাজ করবে একসঙ্গে। হ্যাঁ, আর অর্ডার দেওয়া মাত্রই অর্ডার ওপেন হবে, এটাও একটা বড় একটা বিষয়। শুধুমাত্র টার্গেটটাতে একটু ঝামেলা আছে, এটা আমি বুঝতে পারতেছি। এটা টার্গেটটাকে আমাদেরকে বড় করতে হবে, টার্গেটটা আমাদের বড় করে দিতে হবে, তা না হলে অল্প লাভেই কেটে দিচ্ছে। এটা হচ্ছে একটা বড় সমস্যা, এটা একটা বড় সমস্যা দেখা দিচ্ছে। U S D C A D, A U D C A D, A U D C A D কোথায় গেল সেই A U D C A D, A U D C A D। এই সব মার্কেটে এক চোটে বড় করে দেবো, যাতে করে আপনাদের বারবার যাতে এডিট না করতে হয়, সে একটা ব্যবস্থা থেকে করবো দেখে। ইউএসডি ক্যাড, ইউএসডি ক্যাড, ও এখানেও টার্গেট কম দেয়া, ঝামেলা আছে, টার্গেটটা আবার বড় করতে হবে। সেল দিছে এক সেন্টে, দুই সেন্টে বাই আছে। আচ্ছা, টার্গেটটা কনফার্ম করতে হবে যে কত লাভে সে কাটতেছে, কত প্রফিটে সে কাটতেছে, এটা হচ্ছে বিষয়। ইউএসডি ক্যাড এটাকে আমি দুইশো করে দিলাম। আচ্ছা, তাহলে মোটামুটি ক্লিয়ার, শুধুমাত্র টার্গেটে একটু প্রবলেম হচ্ছে, টার্গেট সে ছোট টার্গেটে কেটে যাচ্ছে, এটা একটু বড় প্রবলেম হচ্ছে, এটাকে আমাদের কাজ করতে হবে। মোটামুটি জায়গায় নিয়ে চলে আসছি, কনভার্টিং স্ট্র্যাটেজি রোবটটা জায়গায় নিয়ে চলে আসছি। কারণ গতকাল আমি যখন নিউজের সময় কাজ করতে যাই, আমার লাস্ট ভিডিওটা দেখবেন, লাস্ট ভিডিও ইউটিউবে আমার লাস্ট ভিডিও আমি যখন ছাড়ছি দেখবেন যে নিউজের সময় ক্যাডের নিউজ, তো কনভার্টিং স্ট্র্যাটেজি রোবট ওই সময় অর্ডার ধরি নাই, না ধরলে কী করতে হয়েছে, আমি দেখছি অর্ডার ধরতেছে না, সঙ্গে সঙ্গে আমি অন্য মার্কেটে আমার যে নিউজ রোবট আছে, নিউজের সময় জুনেট নিউজ রোবট, এই রোবট আমার অন করে আমার প্রফিট আমার নিয়ে বেরোতে হয়েছে। মানে প্রফিট তো নেওয়ার অনেক রকম মেথড আছে, অনেক রকম সিস্টেম আছে, তার ভিতর দিয়ে প্রফিট নিয়ে বের হওয়া যাবে। তো আমি যখন দেখছি ওইটাতে আমার কাজ করতেছে না, যখন দেখি কনভার্টিং স্ট্র্যাটেজিতে কাজ করতেছে না, তখন আমার কিন্তু কাজ করতে হয়েছে ভিন্নভাবে। মানে ম্যাক্স স্টেপ মানে ষাটটি করে দিয়েছি, কমপক্ষে ষাটটি অর্ডার সে ধরবে। গ্লোবাল টিপি পিপস। ওকে বন্ধুরা, এখানে টিপি পজিশনে আমার কাজ করতে হবে। তো আমি আপনাদের জন্য কিছুক্ষণের জন্য বিরতি নিচ্ছি, টিপিটা কাজ করে এসে আবারও আপনাদের সামনে জয়েন হব। Thank you so much. কারণ কোডিং তো যারা শেখে তাদের জন্য আলাদা আমি কোর্স করে শিখাই, তো এখানে কোডিং করে দেখানো কিছু নাই, এটা অনেক সময় লেগে যেতে পারে, এটা আমার সমাধান করতে আধা ঘন্টা এক ঘন্টা লেগে যেতে পারে। ওকে, যে টিপিটা বড় ধরনের করে টার্গেট হিট করে সেই ব্যবস্থা করার জন্য ট্রাই করে শেষ করে তারপরে এসে আপনাদের সঙ্গে আবারও জয়েন হচ্ছি। Thank you so much.